দুধ দিয়ে গোসল করছে, লাইক সে অনেক ভুল করছে। আরো মানে না বুঝে অনেক কিছু করে ফেলছে, জীবনে অনেক ভুল সিদ্ধান্ত নিছে। তো এতদিন তার জন্মদিন ঢাকাতেই করা হয়েছে, লাইক আমরা বগুড়াতে থাকি যেহেতু। তো আজকে বগুড়াতে করতেছে, অনেক খুশি। সবাই দোয়া করবেন যেন আর ভুল না করে সে।
প্রায় ৫ বছর পর আজকে ছেলে মেয়ের সাথে আজকে মানে আমি জন্মদিন পালন করতেছি। এতদিন বেশিরভাগই তো ঢাকায় করেছি, আর বেশিরভাগই সময় হয়তো ব্যাটে বলে মিলেনি বা হয়তো কোনো কারণে হুটহাট করে হয়তো আমি জন্মদিন পালন করেছি। আর আগে থেকে বিশেষ করে জন্মদিন পালন করতেছিলাম না, ইদানিং আমি প্রায় ৫ বছর ধরে আমার টানা মানে জন্মদিন পালন করতেছি আমি। আর বেশিরভাগই ছেলে মেয়ের সাথে সময় খুব কম হয়েছে, তাদের জন্মদিন হয়তো আমরা এসেছি, কিন্তু আমার জন্মদিন তাদের সাথে এইবারই প্রথম কাজ। এখন পরিবার এবং বাচ্চা ফ্যামিলি নিয়ে সময় কাটাতে চাই, বাদ বাকি সময়টা ঢাকাতে একটু কম সময় দেবো, বগুড়া একটু বেশি সময় দেবো। আর কোনো বিয়ে শাদী কোনো চিন্তা ভাবনা নাই, কারণ যেহেতু মনে করেন আমি দুইবার বিয়ে শাদী মিডিয়াতে করে ধরা খেয়েছি, তাই এই মুহূর্তে কোনো বিয়ে করার কোনো চিন্তা ভাবনা নাই। এখন আমার বাচ্চাদের দেখাশোনার জন্য ভালো একটা মেয়ে খুঁজতেছি যে বাচ্চাদের দেখাশোনা করতে পারবে সেরকম। এখন বিয়ে শাদী করার কোনো ইচ্ছা নেই। আসলে সবাইকে যেহেতু আমি এখন সিঙ্গেল, তে সবাই চায় একজন হলো যে এই মুহূর্তে হয়তো যারা আমাকে দূর থেকে পছন্দ করতেছিল, হয়তো অনেকেই ভালো লাগে, অনেকেই হয়তো মনে করেন বলতেছে হয়তো হিরো আলমের সাথে বিয়ে বসলে সুখী হব, হয়তো তা কেউ হয়তো স্টার হওয়ার জন্য আমার সাথে বিয়ে বসতে চাইতেছে, কেউ বড় হইতে চাইতে, কেউ ব্যবহার করতে চাইতেছে আমাকে। কার মনের কোন মন্তব্য তা জানি না আমরা। যে এখন যেহেতু মনে করেন এখন সিঙ্গেল, যে কোনো লোক যে কোনো কথা বলতেই পারে, তো তাদের একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু এই মুহূর্তে আমি বিয়ে সাথে জড়াবো না আর কি।